Welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলার জাজমেন্ট তো আপনারা দেখেছেন মহামান্য ডিভিশন বেঞ্চে। তো যে ব্যাপারটা এখন আপডেট আসছে সেটা হচ্ছে Caveat দাখিল হয়েছে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। হ্যাঁ, কেভিয়েটের অর্থ হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যে দাখিল করা হয়েছে তার অর্থ হচ্ছে তাদেরকে না শুনে বা তাদের উইদাউট হিয়ারিং এইসব ক্যান্ডিডেটদের বা এইসব পক্ষকে না শুনে কোনো জাজমেন্ট পাস হবে না। মানে জাজমেন্ট পাস করার আগে অবশ্যই এদের বক্তব্য শুনতে হবে, অর্থাৎ এক পক্ষকে শুনে কোনো রায় হবে না। কেভিয়েটের অর্থ মানে এটা একটা সিকিওর ব্যাপার, তাদের ক্ষেত্রে সিকিওর করতে চাইছে ফিউচারে যে কোনো যদি রায় আসে এদেরকে শুনতে হবে, তারপর রায় দিতে হবে। তো Caveat সংক্রান্ত আপডেট পেলেন, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আমরা ডিটেলসটা দিয়ে দিয়েছি। তো সমস্ত রকম আপডেটের জন্য আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কমেন্টে জানাবেন যে আপনারা এটা নিয়ে কী মনে করছেন বা আপনাদের মূল্যবান মতামত কী, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ডিটেলসে আরও আসছে ভিডিও, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।